এই পঁচিশ বছরে পাপগুলো গুলো কি কি করা হয়েছে কোনো একটা পাপ বাকি আছে কিনা যা করা হয় আপনাদের কথা বলছি না এভারেজ আমি পঁচিশ বছরের প্রজন্মটা এই লেটেস্ট যে প্রজন্মটা এদের অনেকেই চেনা করেছে বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং আমরা এখন জেনাকে অনেক সময় উস্কেও দেই আমরা অনেক সময় এটাকে প্রোমোটও করি আমরা এটাকে ফ্যাশনও মনে করি আমাদের ঢাকায় মানুষ বলে যে তোর গার্লফ্রেন্ড নাই এটাই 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 হচ্ছে ওদের কাছে অবাক করা বিষয় সবাই ঘুরে ঈদের দিন তুই ঘুরতে পারিস না আমাদের ফ্যামিলির মধ্যে তার মেয়েকে সবাই ঈদের দিনে বাইরে যায় তুই যেতে পারো না ঢাকায় ভাবে কথা বলে তার মানে আমরা জেনাকে দিচ্ছি তার মানে পঁচিশ বছর আমরা অনেকে জেনাও করেছি মাদকের সাথে সম্পৃক্ত কত কত পার্সেন্ট ইয়াং জেনারেশনে আমাদের দেশে ক্যালকুলেট করেন আপনি গুগল করেন দেখেন কত পার্সেন্ট আমাদের দেশে মাদক সেবন করেন ইভেন এখন কিশোর গ্যাং বের হয়েছে কিশোর গ্যাঙ্গে অনেক যুবকরা যায় অনেকে রাস্তাঘাটে মারামারি করে অনেকে পলিটিক্যাল দলাদলির মধ্যে আছেন অনেকেই এবং এখানে ভাই ভাইয়ের রক্ত ছড়াই আমরা উভয় মুসলিম কিন্তু উভয় মুসলিম জুমার দিন নামাজ পড়ে তাহলে এটা কোন দর্শন যেটা আমার ভাইকে শত্রু বানিয়ে দিল আর পশ্চিমারা গাছের আড়ালে বসে বসে হাসছে কারণ এই দর্শনগুলো তো ওরাই দিয়েছে পঁচিশ বছরের পাপগুলো একটু ক্যালকুলেট করি প্রিয় তিনি বোন একটু হিসাব করবেন যে পঁচিশ বছর আপনি কতদিন পর্দা করেছেন কত পঁচিশ হাজার মানুষ আপনার চেহারা দেখেছে কিনা এই পঁচিশ বছরে কত হাজার মানুষ আপনার চেহারা দেখেছে আর ছেলেরা আপনাকে দেখলে কখনো চেহারা সুন্দর দেখে না বেগারা নারীর দিকে একটা ছেলে যখন তাকায় এবং সেকচুয়াল ডিজায়ার নিয়ে তাকায় তখন সে চোখ দিয়ে তাকে রেপ করে ভেরি সরি টু সে যে আপনি প্রচুর চোখ দিয়ে রেপ হয়েছেন প্রিয় দিনী বোন অনেকেই আপনাকে চোখ দিয়ে রেপ করেছে আপনি বুঝতেই পারেন নাই তো এই টোয়েন্টি ফাইভ ইয়ার্স আমরা অনেক কিছুই করেছি অনেক কিছু করি নাই এখন একটু আজকে সাদা একটা কাগজ নিয়ে আমরা একটা হিসাব করব যে আমরা পঁচিশ বছরে কি কী করেছে কি কি করি নাই কি কী পাপ করেছে কি কি করি নাই কি কী করেছে কী কী করি নাই আমি আগে মনে করতাম যে একটা খালেস তো অবা সব মাফ করে দিবেন আসলে আল্লাহ পাক মাফ করেই দিবেন কিন্তু ভিতর থেকে স্যাটিসফাই হতে পারবেন না আপনি এখন যদি আপনি এই এখান থেকে আমার এই লেকচারটা শুনে আল্লাহ অলি হয়ে যান এবং আপনি বড় মোহাদ্দেশ মুফতি দিনের বড় দায়ী ইলাল্লাহ বড় পলিটিশিয়ান বড় ইঞ্জিনিয়ার মানে যা যারা ওয়ার্ল্ডকে ইসলাম ওয়ার্ল্ডকে ইসলাম স্টাবলিশমেন্টের দিকে নেতৃত্ব দিচ্ছেন এমনও মানুষ যদি আপনি হয়ে যান আপনি এই পঁচিশ বছরের ঋণটা শোধ করতে পারবেন না এই পঁচিশ বছরের ঋণ আপনাকে প্রতিনিয়তই ভিতরে ধুকিয়ে ধুকে মারবে আর কি যেটা আমাদেরকেও মারে ভিতর থেকে যে আমরা যদি আগে থেকে বিষয়গুলো বুঝতাম যদি আরও আগে থেকে স্টাডি করতে পারতাম আরও বেশি যদি আমি আলেমুলামার সাথে মিশতে পারতাম আরও যদি বেশি গভীরে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো তো আমি আশা করি কথাগুলো আপনাদের কলে পৌঁছাবে ইনশাআল্লাহ এখন লাইফের এটা সবচেয়ে ভাইটাল পার্ট এই সম্পর্কে আমি দুটা হাদিস বলে আস্তে আস্তে কনক্লুশন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তেয়ামতের দিনে আরসের ছায়া ছায়া দিবেন কত শ্রেণী ভাই তার মধ্যে সেকেন্ড শ্রেণীটা হচ্ছে সেই যুবক যে আল্লাহ পাকের এবাদতে তার যৌবন কালটা কাটিয়ে দিয়েছে এখনো বাকি আছে আপনার সামনে জীবনকাল কতটুকু হয়তো ফিফটিন টু ফোরটি তার মানে এখনও চল্লিশ বা পঞ্চাশ বছর পর্যন্ত আপনার যৌবন টিকে থাকবে ইনশাআল্লাহ যদিও এই যুগে থাকে না আর কি আমরা তো ফ্যান্টাসিতে ভুগি অনেক সময় চারটা বিয়ে বাস্তবতা হচ্ছে এই যুগে একটাই ডিফিকাল্ট একজনকে সন্তুষ্ট করে কি ডিফিকাল্ট এখন সেই যুগ না তো আমরা তো হর্স রাইড করি না আমরা তো এক্সারসাইজ করি না আমরা তো এখন অনেকে খেলিও না আমরা ফাস্ট ফুড খাই আমরা হাইজেনিক খাবার খাই না আমরা আগের আগেকার মানুষদের মতো অনেক কিছু করি না এনভারনমেন্ট নষ্ট হয়ে গেছে পলিউশন আছে সব মিলে এখন আমাদের যৌবন যে পঞ্চাশ বছর পর্যন্ত থাকবে এটা নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না যদি আমরা বেঁচেও থাকি আর কত যুবক যুবতী ভাই বোন যে যৌবনকালেই চলে যায় তার তো ঠিক নাই আরেকটা হ্যারিস যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে আমাদের মাঠে পাঁচটা প্রশ্ন হবে স্পেশাল পাঁচটা প্রশ্ন যে পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কাউকে ছাড়া হবে না তার মধ্যে প্রথম প্রশ্নটাই হচ্ছে তোমার জীবন কোন কাজে কাটিয়েছ এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমার যৌবন কোন কাজে কাটিয়েছ সো আমি বলছিলাম আপনাদেরকে যে যৌবন কালটাকে যদি আমরা আল্লাহর পথে কাটাতে পারি ইনশা আল্লাহ আলা আমাদের এই যে উদ্দেশ্যটা যে নিজেরা দিন পালন করব। নিজের পরিবারের মধ্যে প্রতিষ্ঠা করব আমাদের সমাজে দিন ইসলামের দাওয়াতে কাজ করব যেখানেই থাকি সৎ থাকবো একদিন ইনশাআল্লাহ দিন আবার বিজয়ী হবে এই যে স্বপ্নগুলো এগুলো বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ তখনই যখন আমরা নিজেরা পরিবর্তিত হয়ে সমাজের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ তো আমি জাস্ট কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে একটু শেয়ার করে শেষ করে দিব যে এখন থেকে কিভাবে আপনারা বা আমরা আমাদের যৌবনটাকে আল্লাহর পথে কাটাতে পারি প্রথম যে পয়েন্টটা আমি লিখে নিয়ে এসেছি সেটা হলো আমি একটু বলেওছিলাম যে আমাদের নিজস্ব খসড়া একটা আমল নামা তৈরি করতে হবে আর কি আজকে আমরা সেটা করতে পারি বাসায় গিয়ে যে আমরা যদি আমাদের গড় আয়ু হয় ষাট বছর তাহলে আমরা এখন কতটুকু সময় পেতে পারি আর এই সময়টুকুর মধ্যে আমাদের টার্গেট কি আমরা আসলে কী চাচ্ছি কী অ্যাচিভ করতে চাই যা চলে গেছে এই সময়টুকুর মধ্যে আমরা কিভাবে আল্লাহর রহমত পাবো ক্ষমা পাবো কিভাবে যা চলে গেছে এর মধ্যে অনেক নামাজ কাজা থাকতে পারে নামাজ কাজা থাকতে পারে রোজা কাজা থাকতে পারে অনেক সময় এমন হতে পারে যে আমরা অন্যের হকও নষ্ট করেছি প্রথম যে কাজটা করা উচিত সেটা হলো খালেস্তবা এক নাম্বার তাহলে আমরা বলতে পারি যদি আমরা এখন সংকটগুলো চিহ্নিত করে সমাধানের পথে হাঁটতে চাই তাহলে আমাদের যৌবনটা আল্লাহর পথে উৎসর্গ করা ছাড়া কোনো অপশন নাই উৎসর্গ বলতে আমি বোঝাচ্ছি কাটিয়ে দেয়া আল্লাহর ইবাদত করে কাটিয়ে দেওয়ার কোনো বিকল্প নাই তার জন্য প্রথমত আমাদের নিজেদের জীবনের কৃতকর্মগুলোর হিসেব নিকাশ মেলাতে হবে এক নাম্বার আর দুই নাম্বার হচ্ছে বিশুদ্ধ তওবা করে আল্লাহর পথে ফিরে আসতে হবে বিশুদ্ধ তওবা কিভাবে করব এটা আমরা অনেকে বুঝি না অনেকে মনে করি যে মুখ দিয়ে জাস্ট আস্তাফুরুল্লাহ বললেই হয়তো তবা হয়ে যায় বিষয়টা এমন নয় বিশুদ্ধ তওবা হচ্ছে আপনি আল্লাহর দিকে পরিপূর্ণ অভিমুখী হবেন রুজু করবেন এর নাম হলো বিশুদ্ধ তওবা যে পাপগুলো করেছি এগুলোর জন্য ক্ষমা চাওয়া এই পাপগুলো কোনোদিন করব না এরকম প্রত্যয় ব্যক্ত করা আর যদি অন্যের সাথে সম্পৃক্ত কোনো হক থেকে থাকে সেটা ফেরত দেওয়া তো আমরা আজকে গিয়ে সুন্দর করে অজু করে দুরাগাত নামাজ পড়তে পারি দুরাকাত নামাজ পড়ে আমরা আল্লাহকে বলতে পারি লা জাস্তাফরুল্লাহ আল্লাহ আমি আমার জীবনের এই যে একটা বড় সময় তোমার থেকে দূরে ছিলাম নামাজ কাজা হয়েছে রোজা কাজা হয়ে গেছে চোখের হেফাজত হয় নাই জেনা হয়ে গেছে নাউজবুল্লা মাদকের সাথে সম্পৃক্ত ছিলাম নাউজবুল্লাহ আমরা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট প্লে করেছি ইত্যাদি ইত্যাদি এগুলো থেকে আল্লাহ আমরা আজকে তোমার কাছে তওবা করছি ক্ষমা চাচ্ছি এবং আগামী দিনগুলোতে তোমার হুকুম হাকাম মেনে চলার তৌফিক চাচ্ছি দুটো জিনিস খুব প্রয়োজন একটা হলো তৌফিক একটা হলো দোয়া আপনার চেষ্টা আপনার প্রচেষ্টা আল্লাহর কাছে দোয়া করতে থাকা এবং আল্লাহর কাছে তৌফিক কামনা করতে থাকা আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে তৌফিক দিয়ে থাকেন আল্লাহ রবুল্লাহ আলমিন যাকে ইচ্ছা তাকে তৌফিক দিয়ে থাকেন যে আল্লাহর কাছে যত বেশি চাইবে পাক তত বেশি দিবেন ইনশাআল্লাহ তো এই জন্যে চেয়ে নিতে হবে প্রথমত চেয়ে নিবেন যে আল্লাহ আপনি আমাকে তৌফিক দিন যাতে করে আমি আমার পুরো জীবনটাকে আপনার এবাদতে কাটাতে পারি আরও সে ছায় ছায়া পেতে পারি আল্লাহ কবুল করুন আমিন এখন স্টেকফার করার পর যার যার হক তাকে থেকে ফিরিয়ে দেওয়া উচিত যদি আপনি বা আমি আল্লাহ না করুক কারো হক নষ্ট করে থাকি সেটা ফিরিয়ে দিতে হবে এই হক নষ্ট ফিরিয়ে দেওয়ার মানে এটা নয় যে গার্লফ্রেন্ডকে কথা দিয়েছিলেন বিয়ে করবেন সেখান থেকে ফিরে আসা যাবে না ব্যাপারটা কিন্তু এমন নয় আর কি এরকমও প্রশ্ন আমাদের কাছে অনেকে করেছেন যে আমি তো আমার গার্লফ্রেন্ডকে কথা দিয়েছিলাম যে আমি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করবো না এখন কি আমি ফিরে আসলে তবা করে ফিরে আসলে কি এর জন্য আল্লাহ আমাকে ধরবেন কি মনে রাখবেন শয়তান হচ্ছে এই পৃথিবীর সবচাইতে ইন্টেলেকচুয়াল প্রাণী সিরিয়াসলি ও যে এত বেশি স্মার্ট যেটা আমাদের চিন্তারও বাইরে চিন্তার বাইরে যখন শয়তান সরাসরি মানুষকে পথভ্রষ্ট করতে ব্যর্থ হয় তখন কিছু নেক সুরোত ধারণ করে দিনী ভাই দিনী বোন এটা নেক সুরত ঠিক আছে তারপরে দাড়ি টুকি বলা মানুষের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া যে আমি তো অনেক আবেদ মানুষ পরেজগার ওরা তো কক্রোচ দেখবেন বেশি না এক মাস যদি কেউ নামাজ পড়ে এক মাসে দশটা বই পড়াশোনা করে ইসলাম সম্পর্কে একটু ঘাটাঘাটি করা শুরু করে অন্যদের সাথে কথা বলার ক্ষেত্রে তার যে বডি ল্যাঙ্গুয়েজ এটা খেয়াল করবেন শয়তান কিন্তু অনেক স্মার্ট এভাবে শয়তান মানুষকে প্রতারিত করতে পারে সো শয়তানের নেক্সট শ্রুতে ধোকায় পা দিবেন না আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে নেবেন খুব ভালো একটা কাজ করছি মনে করে একটা বড় প্রজেক্ট করছি সারা বাংলাদেশ ব্যাপী একটু মনের মতো ঢুকিয়ে দিল যে মানুষ তো দেখুক মানুষ ভালো বলুক যথেষ্ট আমল ধ্বংস হওয়ার জন্য এতটুকু যথেষ্ট আমল ধ্বংস হয়ে যাওয়ার জন্য আল্লাহ মাফ করুক আমাদেরকে তো প্রথমে প্রিয় ভাই তওবা করে ফিরে আসা যার যার হক তাকে তাকে ফেরত দিয়ে দেওয়া এরপরের সবচেয়ে ইম্পর্ট্যান্ট জায়গাটাই হচ্ছে এলম অর্জন করা